আমগো ঢাকার এক লোক অডেল সম্পদের মালিক, অডেল বুঝেন, সে নিজেও জানে না কত টাকা আছে তার, এত বিশাল ধনী। বলেন তো এই বেটা নরম থাকবো না গরম থাকবো? হুম, বহুত গরম, টাকার একটা গরম আছে। আমগো মাঝে মাঝে পকেট টকেট খালি হয়ে গেলে মনটা খারাপ হয়ে যায়, টাকার একটা গরম আছে না? ওই বেটার একটা মেয়ে, একটা কয়টা? আরে একটা তাও মেয়ে, বাবা মেয়ের প্রতি একটু আলাদা দুর্বলতা। ঘটনাচক্রে ওই মেয়েটা খুবই সুন্দরী, তাহলে ধনী বাবা, একমাত্র সন্তান, আবার মেয়ে, আবার সুন্দরী, বাপ রে বাপ, বেড়াই যে গরম এই মাইয়া লইয়া। আমি নাম দিছি এই বেটার ফোর ফোরটি বাবা। পোলাবান বল আমার সাথে, ফোর ফোরটি লাইন আছে না, ধারে কাছে যাওয়া যায় না, ওই বেড়াও এরকম গরম। তা আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করব কোন বাবা কোন বাবা, তো বলা লাগবে কোন বাবা কোন বাবা। ওই ফোর ফোরটি বাবার মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, তো বিয়ের উপযুক্ত হইলে প্রস্তাব আসে স্বাভাবিক, আর এমন মেয়ের তো প্রস্তাব আর একটু বেশি আসবে, বিয়ে করলেই তো ধনী এক মাইয়া। তো এক বেটা আইসে প্রস্তাব লইয়া, তো বেটা জিগা আপনি কেঠা, একটু ঢাকায় কথা কইলে বুঝবেন তো না, আপনাকে তোই পারি। আপনি কেঠা? আমি পোলার খালু ওহি। পোলার খালু ওহে, ওহে বুঝেন তো, হই আর কি, আমি পোলার খালু ওহি। ওরে বাপরে বাপ, যেই খালি কইছে আমি পোলার খালু হই, এমন খেপা খেপসে বেড়া হয় না, আমার মাইয়া পয়সা গেছেন হিমিয়া খালু আইছেন প্রস্তাব লিয়া। তো বেড়া জিজ্ঞেস করে তো কেঠাইব, তো বাপ রে পাঠান, পোলার বাপ পাঠান, তো চেতন কেলা কইলে তো হয়। তো বাইতে গেছে, যায়া পোলার বাপরে বলে কি, বাপরে বাপ, বাইরে বাই যেই সেতা বেড়া, সুবহান আল্লাহ, কোন বাবা জানি? ফোর ফোরটি বাবা, তোমার পোলার প্রস্তাব লইয়া তুমি যাও। তো বাপ আইসে প্রস্তাব লইয়া, গো আপনি ওই পোলার বাপ? কাহা। পোলার নাম কি, মায়ের নাম কি, বাপের নাম কি, দেখতে কেমন, হাইট কেমন, দোস্ত বন্ধু কারা, সব খবর লইয়া তো বেটার পোলা পছন্দ হইছে। এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই বাবা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য যখন সিদ্ধান্ত নিলেন, তো মেয়েকে যখন শাড়ি কিনে দিবেন, শাড়ি দামিটা দিবেন না কম দামি? কেন? টাকার অভাব নাই, তার খরচের জায়গাও এই মেয়ে ছাড়া আর নাই। তো শাড়ি কিনে তো দামিটা, গয়না কিনে তো দামিটা, প্রসাধনী কিনে তো দামিটা, সব দামি দামি জিনিস দিয়া সাজায়া তারপরে মেয়েটারে বিদায় দেয়। এমনই তো হওয়ার কথা নাকি? কথা বলেন দোস্ত। একজন বাবা তার মেয়েকে যতটা ভালোবাসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসে।
একজন বাবা যদি তার মেয়েকে বিদায় দেওয়ার ক্ষেত্রে সব সেরা সেরা জিনিস দিয়ে বিদায় দেয়, তাহলে আমাদের বুঝে নেওয়া এটা, আল্লাহ তার প্রিয় হাবিবকে দুনিয়ায় বিদায় দেওয়ার সময় আমার নবীকে সব সেরা সেরা জিনিস আর বিষয় দিয়া তারপরে আমার নবীকে দুনিয়ায় পাঠাইছেন। এখন আমরা শুনতে থাকবো কি সেরা দিছেন, এটা শুনতে থাকবো। চলেন, সর্বপ্রথম হচ্ছে প্রস্তাবের ব্যাপার। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আমি আমার নবীকে প্রস্তাব দেওয়া ছাড়া দিব না, চাইয়া নিতে হবে। আমার নবীর দাম আছে। দুনিয়ার মানুষের নেচার হচ্ছে যেই জিনিস অর্জন সহজে করে ওটার দাম দিতে চায় না। কথা বলেন না? দেন না, আমাকে আলুর দাম নাই, অনেক হয়তো আলুর দাম নাই, আমাদের পেয়ারার দাম নাই। পচা আপেল কিনে তিনশো টাকা চারশো টাকা দিয়া, আর পেয়ারা খাইতে চায় না পঞ্চাশ টাকা দিয়া, সস্তায় পায় যে, দাম নাই। আল্লাহরও সিদ্ধান্ত আমি আমার নবীকে চাওয়া ছাড়া দিব না, প্রস্তাব দিয়া নেওয়া লাগবে। বলে প্রস্তাব কে দিবে? বলে খালু মালু চলবে না, মনে আছে তো কথা, আগের মনে রেখেন সব। প্রস্তাব কার দেওয়া লাগবে? বলেন ছেলের বাবার। কার কার? আমার নবীর বাবাকে? আহা, এটা তো অন্য বাবা। দিনই বাবাকে? দিনই বাবা, ওইটা না বলবেন, বলেন আমার নবীর বাবাকে? ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ নবী ইব্রাহিমকে দিয়া প্রস্তাব দেওয়া হয়েছে। কখন? খলিল ইব্রাহিম যখন বাইতুল্লাহ বানান, আল্লাহ খলিলের দিলের মধ্যে ওই কথা ঢেলে দিয়েছেন, খলিল আপনি এত দামি একটা কাজ করেছেন, আমি এখন আপনাকে পুরস্কার দিতে চাই, কি নিবেন বলেন। খলিল চিন্তা করলেন, সারা জিন্দিগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা ইসমাইল, জমজমওয়ালা। এইবার যেহেতু সুযোগ পেয়েছে, এইবার আমি সর্বশ্রেষ্ঠ চাইব। খলিল এইবার আল্লাহর কাছে চায়া বসছেন কৌসারওয়ালা। কি চাইছেন? আমি কিন্তু সবগুলো কথাই কোরআন থেকে বলবো ইনশাআল্লাহ, আজকে এটা আমি নিশ্চিত করতেছি। তবে কোরআনের আয়াত আমি ডাইরেক্ট বলবো না, অনেকক্ষণ ঘুরে ফিরে বাইরে বুঝাইয়া টুজাইয়া তারপরে আয়াত ফিট করবো, এটা আমার স্টাইল। খলিল হাত উঠাইলেন, কি বইলা? কোরআন বলতেছে সূরা বাকারা, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
প্রস্তাব দিচ্ছেন আল্লাহ শ্রেষ্ঠ রসুল পাঠান। আমি সব আয়াতের তর্জমা করব না, আমি শুধু বিষয়গুলো বলে তাড়াতাড়ি আগাইতে হবে। আল্লাহ দোয়া কবুল করছেন, ঠিক আছে দোয়া কবুল, পাঠায়া দিচ্ছি আপনার ছেলেকে দুনিয়ায়। তবে আল্লাহ আটকায়া দিচ্ছেন নবীকে, হাবিব একটু অপেক্ষা। কেন, কিসের অপেক্ষা? বলে আপনি তো প্রধান অতিথি, দুনিয়ার প্রধান বক্তা, প্রধান মেহমান, আপনি যাবেন যে মাহফিলটা একটু এলোমেলো, আপনি বুঝেন প্রধান বক্তার আসার কথা দশটায়, কথার কথা, ওই যে আপনাকে পঞ্চবটিতে জ্যামে আটকাইছে, আয়োজকদেরকে ফোন দিছে ভাই আটকায় রইছে, দশ পনেরো মিনিট লাগবে। আগের বক্তাকে বলা হয়েছে দশটা পর্যন্ত বয়ান আপনার, উনি ওই হিসাবে বয়ানকে ফিনিশিংয়ের দিকে নিয়ে গেছে। ঠিক দশটার সময়, দশটার ঠিক কয়েক মিনিট আগে খবর আসছে, হুজুর আরও দশটা পনেরো মিনিট একটু চালায় নেন। ভাই যত বড় বক্তা হোক, যদি বয়ান ফিনিশিং দিয়ে দেয়, এরপরে যদি বলে খালি আরেকটু চালান, তো মেজাজটা খারাপ হয়ে যায়। কারণ এখন আর কথা লাইনে থাকবে না, ফিনিশিং তো দেওয়া হয়ে গেছে, এখন এলোমেলো কিছু কথা চলবে। পাবলিক তো ডিজিটাল, পাবলিকও বুঝে কথার এখন লাইনে নাই। তখন পাবলিকের মধ্যে শ্রেণী হয় তিনটা। এক শ্রেণীর সামনে বসা, যে জায়গা ছাড়বো না, আইয়ুবী সাহেবের বয়ান একদম সামনে থেকে শুনবো। আরেক শ্রেণী একটু দুর্বল, বলে একটু ওজু এস্তেঞ্জা সাইরাহি, লম্বা সময় বসা লাগবে। আরেক শ্রেণী আছে একটু ইয়াং টাইপের, ওরা দূরে যায় আর শয়তানের লেঞ্জা টানে যে আখেরি টান্ডা দিয়া লই। আরে কথা বলেন না, মাহফিলটা একটু এলোমেলো। তো যখনই পঞ্চবটি পার হইয়া ধর্মগঞ্জের রাস্তায় উঠে গেছে, ওই যে সেনা কল্যাণ মসজিদের কাছাকাছি, এর মধ্যেই ফোন দিছে, ভাই আয়া পড়ছে। হায়, আয়োজকদের কলিজায় পানি এসে তাড়াতাড়ি স্লিপ একটা দিয়া পাঠাইছে, একটা স্লোগান লাগা, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। নিয়ম কি? নিয়ম স্লোগান দিবেন যিনি আগে বয়ান করতেছেন তিনি, আরেকজন না। কারণ আরেকজন বয়ান, আরেকজন স্লোগান দিলে বয়ান থামায়া দিতে হয়। এটা এটা খুব খারাপ জিনিস। যত বড় মানুষ আসুক, কারো বয়ান থামায়া স্লোগান না দেওয়া, কারণ তিনি তো কোরআন হাদিসের আলোচনা করতেছেন, তাই না? যিনি আসতেছেন তার মর্যাদা কোরআন হাদিসের কারণে না অন্য কারণ কারণে? তো অন্য কারণে না হইলে কোরআন হাদিসের আলোচনা বন্ধ করে তাকে ইজ্জত দেওয়ার কোনো কারণ নাই। এই জন্যে স্লোগান দিলে কে দিবেন? যিনি বয়ান করতেছেন তিনি দিবেন, তাহলে আর ঝামেলা নাই।
তো স্লোগান লাগাইছে, আলহামদুলিল্লাহ একটা তাকবীর লাগান ভাই, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা, স্বাগতম। আমরা বলি না এরকম? তো আল্লাহও সিদ্ধান্ত নিছেন, আমার নবীকে যে দুনিয়ায় পাঠাবো, দুনিয়ার মাহফিল তো একটু এলোমেলো হয়ে রয়েছে, একটা স্লোগান দেওয়া দরকার। তো স্লোগান কে দিবে? বলে প্রধান বক্তার আগের বক্তা দিবে। আগের বক্তা কেউ? আরে বলেন না, ঠিক আছে তো, সাহস করে জোরে না কইবেন। ঈসা আলাইহিস সালাম, মাশাআল্লাহ। তো আল্লাহ হযরত ঈসাকে হুকুম দিছেন, নবী ঈসা আপনার পরে প্রধান বক্তা আসতেছে, একটা স্লোগান লাগান। তো নবী ঈসা স্লোগান ধরছেন, কোরআনের কথা, সূরা সফ আঠাশ নম্বর পারা ছয় নম্বর আয়াত। হযরত ঈসা কি বলেন? আল্লাহ বলতেছেন, وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِي اسْمُهُ أَحْمَدُ। ও বনি ইসরাইল, শুনো শুনো, এতদিন তো আমি বয়ান করছি, এখন সুসংবাদ গ্রহণ করো, আমার পরে প্রধান বক্তা আসতেছেন, যার নাম হচ্ছে আহমদ।